আমাদেরকে অনেকে লাঞ্ছিত করেছে। আমার মেয়ে স্কুলে যেতে চাইলে যদি বলে বাবা তোমার চাকরি কেন চলে গেছে, আমরা তার কোনো উত্তর দিতে পারি না, আমরা কোনো কথা বলতে পারি না। এই আওয়ামী লীগের সরকাররা আমাদেরকে জেল কেটিয়েছে, আমাদেরকে পঙ্গু করে দিয়েছে, আমাদেরকে লজ্জার কথা বলতে পারি না, আমাদেরকে রিমান্ডে নিয়ে নিয়ে আমাদেরকে রিমান্ডে নিয়ে নিয়ে আমাদের উলঙ্গ করে আমাদের লিঙ্গ আমাদের লিঙ্গকে এক ইটের ভিতরে রেখে আর এক ইটের ভিতরে দিয়ে চাপা দিয়ে আমাকে পঙ্গু করে দিয়েছে। আমার মেয়ে এবং আমার ছেলে যদি বলে স্কুলে যাবো বাবা দুটো টাকা দাও বা দশটা টাকা দাও, আমাদের এই টাকা দেওয়ার দিতে পারি নাই, তখন আমার ছেলে মেয়ে মুখ কেচি বেচি করে কষ্টের সাথে তারা ফেরত চলে যায়। তাই আমি এই সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন, আমরা যত চাকরি পূর্ণ বহাল চাই এবং আমাদের ছেলে মেয়েদের ভালোভাবে লেখাপড়া করাতে পাই। চাকরি হারিয়েছি, আমাদের যে চাকরিচ্যুত করেছে, তাই আমরা আমাদের আমরা অনেকে খুব কষ্টের ভিতরে জীবনযাপন করছি এবং আমার ছেলে এবং আমার মেয়ে তারা কোনো জায়গায় গিয়ে কোথাও কোনো কাজ পায় না।
আচ্ছা, এটা বাদে নিয়ে আমরা মাইক মাইক বাদে মাইক বাদে ভাই মাইক।
এমনকি যদি বলা হয় এই সেই বিডিআর এর চাকরিচ্যুত সেই বিডিআর এর ছেলে মেয়ে, তাহলে আমাদেরকে কোনো কাজে অংশগ্রহণ করতে দেওয়া হয় না। এবং অনেকেই আমাদের ভিতর থেকে লাঞ্ছিত হয়েছে সেই আওয়ামী লীগের সেই দুর্নীতি।
মুক্তি, জেল থেকে মুক্তি, জেল থেকে মুক্তি, বিডিআর এর চাকরি, জেল থেকে মুক্তি। যে সাজানো মামলাতে আমরা যারা আমাদের চাকরিচ্যুত হয়েছি তাদের আমাদের দাবি মূলত তিনটা। প্রথম দাবি থাকবে, এক নম্বর দাবি থাকবে আমাদের চাকরিতে পুনর্বহাল, এবং দুই নম্বর দাবি থাকবে আমাদের আটশো বিশ জন ভাই যারা এখনো পর্যন্ত বিনা বিচারে কারাগারে মানবতার জীবনযাপন করছে তাদেরকে অচিরে অবিলম্বে মুক্তির দাবি চাচ্ছি। এবং তিন নম্বর আমাদের দাবিটা হলো যারা ছিয়াত্তর ব্যাচ অর্থাৎ ওই সময় তিন মাসের ট্রেনিং করছিল তাদেরকে নিরপরাধ ভাইদেরকে বাড়ি পাঠানো হয়েছে, তাদেরকে চাকরিতে আবার পুনরায় বহাল করার জন্য অনুরোধ করব আপনাদের মাধ্যমে। এবং যে সরকার গঠন হয়েছে তাদের কাছে একটা বার্তা দিতে চাই, আমাদের আমরা নিরপরাধ বিডিআর, আমরা আমাদের চাকরিটাকে বেছে নিয়েছিলাম দেশ সেবা নিয়োজিত করার জন্য। আমরা কোনো বিদ্রোহ কিংবা অন্য কোনো ঘটনার দিকে অন্যায়ের সাথে যাওয়ার জন্য না। আমাদেরকে সাজানো নাটক করিয়ে চাকরিচ্যুত করা হয়েছে। দেখেন আমি কি বলবো, আমার এখানে অনেক সিনিয়র স্যারেরা আছে, ভাইয়েরা আছে। আমি আমার চাকরির বয়স ওই সময় এক মাস উনিশ দিন। আমাকে কি আনা হয়েছিল, আমার আমার বিরুদ্ধে আনা হয়েছে, আমি প্রতিরোধ প্রতিহত দমন করি নাই। এর জন্য আমার কি করা হয়েছে, বিচারের মাধ্যমে দুই বছর সাজা দিয়েছে, দুই বছর সাজা দিয়েছে। কিন্তু তার আগে আমি আড়াই বছর খেটেছি। আমি কি বাংলাদেশের নাগরিক নয়? আমি আড়াই বছর খেটেছি, আমি কেন কাস্টডি পাইনি? আমি কেন আবার পরবর্তীতে দুই বছর খাটা হলো? এটা সম্পূর্ণ আমাদের বিচারটা সম্পূর্ণ প্রক্রিয়া একটা ছিল স্বৈরাচার সরকার কর্তৃক নিয়োজিত। আমরা চাবো আমাদের চাকরিতে পুনর্বহাল করে আমাদের সম্মানটুকু ফিরিয়ে দিতে। আর আমাদের অনেক ভাই বোনেরা যারা ষোলো বছর, অনেকে ষোলো বছর চাকরি থেকে চাকরি চ্যুত করে জেলের ভিতরে মানবতার জীবনযাপন করছে, তাদের রায় হয়ে গেছে, খালাস হয়ে গেছে, কিন্তু ছাড়ি নাই। এক বছরের ভিতরে একটা হত্যা এবং বিস্ফোরক মামলার এই হত্যা মামলার রায় দিয়েছে, কিন্তু আজকে ষোলোটি বছর একটা মামলা কলা দেখে ঝুলাই রাখছে। তার মসনদকে এবং ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য সে কি করছে, এই এগুলো করে রাখছে। আমরা অবিলম্বে আমাদের যে ভাইগুলো জেলে মানবতার জীবনযাপন করছে, অবশ্যই তাদেরকে মুক্তি দিতে হবে।
বিডিআর চাকরি, বিডিআর চাকরি, বিডিআর চাকরি। আমি একজন বিডিআর এর ছোট বোন। আমার ভাই আজকে দীর্ঘ পনেরো বছর ধরে জেলে আটকা। আমাদের ফ্যামিলি, এরকম আরো অনেকেরই ফ্যামিলি পরিবার অনেক কষ্টে আছে। ওরা সবাই ওদের জীবন যাপন করছে অনেক কষ্ট করে। তাদের ছেলে মেয়ে, পরিবার, ওয়াইফ, আমার পাশে একজন বিডিআর, বিডিআর এর ওয়াইফ, আরো বোনেরা আছে, ওরা সবাই অনেক কষ্টে জীবনযাপন করছে। ওদের বাচ্চারা শৈশব কাটতেছে বাবাকে ছাড়া। আর কত ওদের জীবনে কানতে কানতে ওদের আর চোখে পানি নাই, ওরা আর কানতে পারতেছে না। ওরা এখন মুক্তি চায় এবং চাকরি ফেরত চায়। তা এটাই তাদের এক দফা এক দাবি, আর কিছুই বলার নেই।
শুধুমাত্র আমাদের অভিযোগ দিয়ে, অথচ আমরা কোনো দায়ী না। এই জন্য যারা দায়ী তাদের দৃষ্টান্তমূলক সাজার আবেদন করতেছি। আমি যে সমস্ত আমাদের যাতে চাকরিতে পুনর্বহাল হয়, সম্পূর্ণ সুযোগ সুবিধা পেয়ে আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা চাকরিরত অবস্থায় যেভাবে সুন্দর জীবনযাপন করেছি, সেই জীবনকে আমি আবার ফেরত চাই। সমস্ত বিডিআর ভাই যারা জেলে আছে তাদের মুক্তি দাবি, যারা ওই দিন পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে পঁচিশ ছাব্বিশ তারিখে যে সমস্ত অফিসার সহ তারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছে। আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।